আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ষষ্ঠ শ্রেণীর নতুন শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজ থেকে তোমাদের এই দুই হাজার তেইশ সালের নতুন গণিত বইয়ের যে অঙ্কগুলো আছে, আমি সেই অঙ্কগুলো অঙ্কের ভাষায় না বলে গল্পের ভাষায় তোমাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করব। আশা করছি আমার এই ক্লাসগুলো ভালো লাগবে, আর এই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে তুলে ধরছি তোমাদের নতুন গণিত বইয়ের একেবারে অনুশীলনে চলে গিয়েছি আমি, অর্থাৎ নয় পৃষ্ঠা। তোমরা একটু নয় পৃষ্ঠা বই বের করে আমার সাথে সুন্দরভাবে মিলিয়ে নাও। যদি একটু সহজ আছে, তবে আমি আরও সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে ঠিক আছে, শুরু করি আমার আজকের এই ক্লাসটি। অ্যাট ফার্স্ট প্রথমে রয়েছে এক নম্বরে যে শুধু একবার ব্যবহার করে, হুম অর্থাৎ এই প্রতিটা অঙ্ক একবার ব্যবহার করে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা সাজাতে হবে। সো তোমরা অন্য কিছু না, শুধু সমাধান লিখে লিখবে এরকম করে যে গঠিত গঠিত বৃহত্তম সংখ্যা, গঠিত বৃহত্তম সংখ্যা। এখন গঠিত বৃহত্তম সংখ্যা দিলে, যেহেতু বৃহত্তম বলছে সুতরাং বড় থেকে ছোট, অর্থাৎ এই অঙ্কের মধ্যে বড় হচ্ছে আট, তারপর সাত, তারপর চার, তারপর হচ্ছে দুই। অনেকে এই ভুলটা, যেহেতু তোমরা নতুন শিক্ষার্থী বন্ধু, এছাড়াও অনেকে এই বিষয়টা এখনো ভুল করে যে এখানেও সাজানোর পরেও কমা দেয়। আসলে এগুলো হচ্ছে এক একটা অঙ্ক, হ্যাঁ, আর তারপরে সংখ্যা তৈরি হলো। এই সংখ্যা গঠনের সময় কখনো কমা ব্যবহার করা যাবে না। ওকে, এরপর তারপর লিখবে কি, গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। তো গঠিত ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ ছোট থেকে বড় আসতে হবে, দুই, চার, সাত, আট। আশা করছি খুব সুন্দর করে এটা বুঝে গেছো। এটা সহজ বিষয়, এই নিয়ে আর বেশি কথা বলছি না। এরপরে খ নম্বরে বলেছে, ও নম্বর, তোমাদের বইয়ের ও নম্বরে, হ্যাঁ ও নম্বরে বলেছে পাঁচ চার শূন্য দুই এটাকে সাজাতে হবে। তো এটাকে গঠিত বৃহত্তম সংখ্যা যদি সাজি সাজিয়ে পাই তাহলে কত? পাঁচ চার দুই শূন্য। ওকে, এরপরে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা যখন গঠন করতে চাচ্ছে তখন আসলে এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা শূন্য, কিন্তু শূন্যটা এটা একটা অভাব জ্ঞাপক অঙ্ক। সবসময় সার্থক অঙ্ক নিতে হবে। সার্থক অঙ্ক বলতে শূন্য বাদ দিয়ে যেগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলোর মধ্যে নিতে হবে। তো এগুলোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এই দুই, তাই দুইটাকে আগে নিতে হবে, তারপর শূন্য, তারপর চার, তারপর পাঁচ। আমি আবার আরেকবার বলছি, শূন্য আগে নেওয়া যাবে না, কেননা শূন্যটা একটা অভাব জ্ঞাপক অঙ্ক। আর সার্থক অঙ্ক আছে নয়টি, অঙ্ক মোট দশটি, তার মধ্যে শূন্যটা অভাব জ্ঞাপক, এই কারণে শূন্যটা আগে নেওয়া যাবে না, কেননা শূন্য যখন আগে নিব এই শূন্যের মান থাকছে না, সুতরাং অঙ্কটা তিন অঙ্কের হয়ে যাচ্ছে। অবশ্যই সংখ্যাটা চার অঙ্কের হতে হবে। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি। এবারে দুই নম্বর অঙ্কটাকে নিয়ে অনেকেই হেজিটেশনে ভুগে, আসলে অঙ্কটা কিভাবে করব। এখানে বলেছি যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। অর্থাৎ একটি অঙ্ক দুইবার নিতে হবে, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তো যেহেতু একটা অঙ্ক দুইবার নিয়েছে, আমি এখানেই উত্তরটা করিয়ে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে ক নম্বরে এখানে যে কোনো একটি অঙ্ক দুইবার নিতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যা যখন আমরা তৈরি করব, গঠিত বৃহত্তম সংখ্যা, তখন বৃহত্তমটাই দুইবার নিতে হবে। অর্থাৎ এখানে আট হচ্ছে বড় আছে, এই আটটাই দুইবার নিতে হবে, তারপর সাত, তারপর তিন, তাহলে গঠিত বৃহত্তম সংখ্যা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছি। এবার গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, গঠিত ক্ষুদ্রতম সংখ্যা যখন নেব তখন ছোটটা দুইবার নিতে হবে, কেননা একটি অঙ্ক দুইবার নিতে হবে। তাহলে এই এখানকার মধ্যে ছোট যেটা সেটা হচ্ছে তিন, এই তিনটা দুইবার নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে সাত আট বসিয়ে দাও। ওকে, আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে এবারে এই খ নম্বর অঙ্কটা দেখো একটু আলাদা। এক নম্বর অঙ্ক যেভাবে তোমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করলে এটা কিন্তু আলাদা। এখানে বলেছে একটি সংখ্যা সর্বোচ্চ দুইবার নিতে হবে। এখন এই ক্ষেত্রে সবচেয়ে ছোট শূন্য, তো শূন্য দুইবার নিলে আমাদের অভাব জ্ঞাপক যেহেতু শূন্য তা হচ্ছে না, সুতরাং পাঁচ নিতে হবে। এখন এখানে তোমরা লিখবে পাঁচ, কিন্তু দুইবার লাগালাগি একসাথে নিলে হবে না। বিষয়টা কি, এখানে লিখতে হবে যে গঠিত বৃহত্তম সংখ্যা, আচ্ছা বৃহত্তম সংখ্যা এক্ষেত্রে কিন্তু নয় দুইবার নিলে তারপর পাঁচ শূন্য, এটা ঠিক আছে। বাট গঠিত ক্ষুদ্রতম সংখ্যা যখন আমরা নিব, এখানে কিন্তু অন্য অঙ্কের চেয়ে একটু আলাদা, কেননা যদি আমরা শূন্যকে দুইবার নিই এটা তো হবে না, এটা তোমরা আগেই শিখে গেছো। বাট পাঁচ যদি দুইবার নিই তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এর কারণ হচ্ছে এর চেয়েও একটা ছোট সংখ্যা নির্ণয় করা যায় এই অঙ্কের মধ্যে দিয়ে। কিভাবে? সেটা হচ্ছে আগে পাঁচ নিতে তারপর শূন্য নিয়ে আবারও পাঁচ নাও, তাহলে এটার মান হচ্ছে পাঁচ, আমরা দুইবারই নিলাম, হ্যাঁ, বাট একসাথে এটা বসালে এই অঙ্কের মানটা ক্ষুদ্রতম অঙ্কের চেয়ে বড় হয়ে যাচ্ছে। কিভাবে আমি এটা বুঝিয়ে দিচ্ছি। পাঁচ শূন্য নয়, এখানে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো নয়, কিন্তু এখানে কত হলো পাঁচ হাজার উনষাট। এই অঙ্কটা কিন্তু অনেকেই সাধারণত ভুল করে থাকে। হ্যাঁ, খুব ভালোভাবে তোমরা এটা বুঝে নাও যে একটি সংখ্যা দুইবার নিতে হবে, পাঁচ দুইবার নিতে হবে ঠিক আছে, বাট একসাথে নেওয়া যাবে না, তাহলে অঙ্কের মান কিন্তু বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা বানাতে হবে। এই অঙ্ক ব্যবহার করে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা তুমি এর চেয়ে ছোট করতে পারবে না। কিন্তু তুমি যদি পাঁচ দুইবার নাও, পাঁচ যদি দুইবার নাও তাহলে দেখো এর চেয়ে এটা কিন্তু বড়, তার মানে এই অঙ্কটাকে আমি সাজিয়ে এর চেয়ে ছোট করা যায়, এটা এটা করতে পারছি। সুতরাং সবচেয়ে ছোটটা সাজাতে হবে। সো আশা করছি এই অঙ্কটা বুঝতে পেরেছ। এবারে আমরা তিন নম্বর অঙ্কগুলো করিয়ে দিচ্ছি। তিন নম্বরে যে চার্ট আছে সেই চার্টের অঙ্কগুলো করিয়ে দিচ্ছি, তোমরা বই দেখে একটু মিলিয়ে নিতে পারো। Okay, let's go. তিন নম্বরে কি বলেছে দেখো, ক নম্বরটা করে দিয়েছে। তোমাদের বইটা খুলে দেখো, লেখা আছে যে নিচের শর্তগুলো পূরণ করে যে কোনো চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে।
যে কোনো চারটি ভিন্ন অঙ্ক। আচ্ছা, এখন এখানকার মধ্যেই তোমাদের গোপনীয় কথা আছে, সেটা কি? অঙ্ক নিতে হবে। অঙ্ক আমরা জানি দশটি। আচ্ছা, অঙ্ক দশটি কি কি আমি একটু উপরে লিখে দিচ্ছি, তাহলে বিষয়টা শূন্য, হ্যাঁ বিষয়টা খুব সহজ হবে। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য আগে নিয়ে নিচ্ছি আমি। এই যে এই অঙ্ক, এই অঙ্কগুলোর মধ্যে থেকে যে কোনো চারটি ভিন্ন অঙ্ক নিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। হ্যাঁ, এইটুকুর এইটুকু কথার মধ্যেই তোমাদের এই অঙ্কের গোপনীয়তা বা এই অঙ্কের কৌশল ডিপেন্ড করছে। তাহলে তোমাদের ক নম্বরটা করে দেওয়া আছে, আমি খ নম্বরটা করে দিচ্ছি। এখানে খ নম্বর বলেছে চার অঙ্কটি সবসময় দশকের স্থানে থাকবে, তাই দশকের স্থানে আমি চারটা বসিয়ে দিয়েছি। এটা একক, দশক, শতক, হাজার। এখন বৃহত্তম সংখ্যা যদি গঠন করতে চাই, একটু লক্ষণীয়, সবচেয়ে এই চার তো বসে গিয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় কোনটা? নয়, তাহলে নয় বসাতে হবে। তারপরে বড় কোনটা? আট, তাহলে আট বসাতে হবে। এরপরে বড় কোনটা? সাত। এখানে তুমি আর এই নয়ও নিতে পারবে না, আটও নিতে পারবে না, কেননা একবারেই ব্যবহার করতে হবে একটি অঙ্ক, তবে ভিন্ন ভিন্ন অঙ্ক নিতে হবে। তাহলে খুব ভালোভাবে আশা করছি বোঝা গেছে। এবারে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা যখন আমরা নির্ণয় করব, সবচেয়ে ছোট তো শূন্য, কিন্তু শূন্য প্রথমে না নেওয়া যাবে না, এই কারণে প্রথমে নিতে হবে এক, তারপর এখানে নিতে হবে শূন্য, তারপর চার, এখানে নিতে হবে তিন, কেননা এর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা এক, শূন্য, তিন, চার তো এখানে বসতেই হবে। আশা করছি খুব সুন্দরভাবে বুঝে গেছো। ঠিক আছে, না বুঝে থাকলে পরেরটা একটু ট্রাই করো আমার সাথে। এখানে শর্ত কি দিয়েছে? নয় অঙ্কটি সব সময় শতকের স্থানে থাকবে, নয় অঙ্কটি সব সময় শতকের স্থানে থাকবে, তাই আমি নয় শতকের স্থানে বসিয়ে দিয়েছি। এবারে বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। তো বৃহত্তম সংখ্যা নির্ণয় করলে আমরা যে অঙ্ক আছে দশটি, তার মধ্যে সবচেয়ে বড় অঙ্ক আট, কেননা নয় এখানে বসে গেছে, সুতরাং আট, তারপর সাত, তারপর হচ্ছে ছয়। এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। নয় নয়ের স্থানে থাকবে, তো ক্ষুদ্রতম সংখ্যা এখানে এক হবে, আর শূন্যটা তারপর এখানে গিয়ে বসবে, তারপর এখানে দুই হবে। মানে সবচেয়ে ছোট সংখ্যাগুলো নিতে হবে, ধারাবাহিকভাবে নিলে এই চার্টগুলো তোমাদের অটোমেটিক মিলে যাবে।
এখানে এসে বলেছে শর্ত কি, এক অঙ্কটি সবসময় হাজারের স্থানে থাকবে, তো একক দশক শতক হাজার হাজারের স্থানে আছে। এবারে আমরা বৃহত্তম সংখ্যা গঠন করব। তাহলে এক বাদ দিয়ে সবচেয়ে বৃহত্তম সংখ্যা এখানে নয়, হ্যাঁ, তারপরে কত আট, তারপরে কত সাত। ওকে, এরপরে এরপরে বলছে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো ক্ষুদ্রতম সংখ্যা যখন আমরা গঠন করব, এখানে অবশ্যই সবচেয়ে ছোট আমরা এক, এখানে এক তো শর্ত অনুযায়ী বসেছে, তারপরে ছোট হচ্ছে শূন্য, তারপরে ছোট কি দুই, তারপরে ছোট তিন, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিলাম। তাহলে সবসময়ের জন্য এই অঙ্কগুলোর মধ্যে থেকে আমরা সঠিক অঙ্কগুলো বাছাই করে নিব। অর্থাৎ যদি বৃহত্তম বলে তাহলে বড় থেকে ছোট, আর ক্ষুদ্রতম বললে ছোট থেকে বড়। আশা করছি অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝে গেছো। আগামী দিনে আবারও পার্ট দুই তুলে ধরবো তোমাদের মাঝে। তবে এ পর্যন্ত ভালো থাকো, যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আশা করছি তোমাদের প্রতিটি ক্লাস অনেক গুরুত্বপূর্ণভাবে হবে। আজকে এ পর্যন্ত, আগামীকাল দেখার জন্য তোমরা প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।